নাফাখুম নামক সুন্দরী ঝর্ণার যে সৌন্দর্য, যে অবিরত জল ঝরে পড়ার মূর্ছনা মোহিত করা শব্দ, সেটা উপভোগ করতে করতে একটা বেলা আপনার কেটে যাবে। হয়তো আপনি বুঝতেই পারবেন না কোন দিক দিয়ে আমার বেলা ফুরালো, আমার স্বাদ না মিটিল, আমার আশা না ফুরালো, কিন্তু বেলা ফুরিয়ে গেল। সত্যি বেলা ফুরানোর জন্য পাহাড়ি যে রাস্তা ধরে দুর্গম রাস্তার গহীনে যখন আসা হয় আর এরকম সুন্দরীদের প্রতিবার দেখা হয়, তখন মনের ক্লান্তি শুধু না, শরীরের ক্লান্তিটুকু যেন নিমেষে একদম কেটে যায়। আমরা যারা পাহাড়ে আসি, যারা পাহাড়কে ভালোবেসে বুকে ধারণ করে প্রকৃতির কাছে বারবার ছুটে আসি, তারা কিন্তু এক পলক এই সুন্দরীদের যখন দেখা পায়, এই ঝর্ণা, এই খুমগুলোর যখন দেখা পাই, তখন আমাদের নিমেষে যত ক্লান্তি, শরীরের যত অবচেতন মনে আমরা যে যত শহরে জীবনে আমরা একবার হতাশা, গ্লানি যেগুলো আমাদেরকে একবার আচ্ছন্ন করে ফেলে, যতবার আমরা ছুটে আসি ততবারই কিন্তু আবার নতুন করে আমাদের শরীরটা, আমাদের মনটা রিস্টার্ট হয়। আর এই রিস্টার্ট করার জন্য বুক ভরে অক্সিজেন নিতে, ফুসফুস ভরে অক্সিজেন নিতে এবং চোখের শান্তি দিতে কিন্তু বারবার আমরা ছুটে আসি এই সুন্দরী ঝর্ণা খুমগুলোর কাছে। আজকের দিনগুলোতে দেখা যাচ্ছে পাহাড় অনিরাপদ হয়ে উঠেছে, পাহাড় হয়ে উঠেছে একটা যেন মনে হচ্ছে যে আমার স্বাধীন দেশেও আমি সব জায়গায় যে স্বাধীন নয়, কোথাও আমার সিকিউরিটি ইস্যু, কোথাও আমার জীবনের নিরাপত্তা ইস্যু, কোথাও আমার যে আমার গেজেট, আমার টাকা পয়সা আমার সাথে নিয়ে যাব, সেগুলো বড় ফ্যাক্ট হয়ে যাচ্ছে। তো আমরা চাই পাহাড়ে দ্রুতই শান্তি ফিরে আসুক। নাফাখুমের এই সুন্দরীর কাছ থেকে এতটুকুই চাওয়া আমার, 1,47,570 বর্গ কিলোমিটারের এ দেশটার যেন প্রতিটা ইঞ্চি মাটি আমাদের জন্য সুগম হয়, আমাদের পথ চলাতে যেন কোনো কণ্টক না আসে, যেন কোনো কোথাও ট্যুরিস্ট যে এতটুকু দ্বিধাতে না থাকে যে আমার দ্বারা, আমার বাঙালি অবাঙালি পাহাড়ি ভাই দ্বারা আমার ক্ষতি হবে, আমার জীবন নাশের হুমকি থাকবে, আমার সেখানে যে আমরা গেজেটগুলো নিয়ে যাব সেগুলো হারানোর ভয় না থাকবে। খুব দ্রুতই শান্তি ফিরে আসুক পাহাড়ে, শান্তি ফিরে আসুক প্রতিটি পর্যটক, প্রতিটি পাহাড় লাভার্স, প্রতিটি যারা প্রকৃতি লাভার্স তাদের মনে। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আপাতত আমিয়াখুম নামক সুন্দরীর কাছে চলে যেতে হবে, নাফাখুম নামক সুন্দরীর কাছ থেকে। সবাইকে অন্য আরেকটি ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে নাফাখুমের পাশ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই রোদে খাওয়া যাবে না, চলে আসেন।